আস্তে আস্তে করে নিয়ে যান, নাইলে জাম লয়ে যাব।
এটা ওর কই যাবো ভিতরে?
এটা এদিকে দেমো আর কি সবারই।
একটা ফটো দিয়ে দেন আমারে, আমরা দিয়ে না, আমরা যাইতাম না, আমরা এই পারি এই যে হাজিরাইছি আর কি দেখিয়া।
হুম, দেমো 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 সবারই দেমো ইনশাল্লাহ। আচ্ছা সমস্যা নেই। কোন দিয়ে লাগাইবো এটা?
আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমি আজকে আছি হলো যে বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নে।
ইয়ে
এখানে দেখতে পারতেছেন গাজীপুর থেকে হাইটা হাইটা যাচ্ছি বাকশিমুল ইউনিয়নের দিকে।
না, আমি চিন্তা করি ওখান দিয়ে নৌকা কোনো ঝামেলা হইল নি।
নৌকাতে করে খাবারগুলো পাঠিয়ে দিয়েছি। আর এখান থেকে হেঁটে যাচ্ছি একবারে কোমর সমান পানি পুরো বাকশিমুল। আর কোনো কোনো জায়গার মধ্যে গলা সমানও হয়ে যায়, কারণ রাস্তার উপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি।
রাসেল ডুবে গেছ?
এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ, যে কিছুক্ষণ পরে না দেখা যায় রাস্তার ভাঙ্গা, না দেখা যায় ভালো রাস্তা। এখান থেকে ওইখানে পড়ি, ওইখান থেকে আবার একটু নিচে পড়ি বা উপরের দিকে, খুবই খারাপ অবস্থা। ওইখানে হেঁটে যাইতে লাগছে এক ঘন্টা বিশ মিনিটের মতো গাজীপুর থেকে। এত পানির মধ্যে তো হাঁটা যায় না, খুবই কষ্টকর, পাগুলা ফুলে গেছে। তো এই সবাই দেখতে পারতেছেন যাইতেছি ওইদিকে। পানি এইদিকে আরও একটু বেশি নাকি ছিল। এদিকের যে এলাকার মানুষ তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, হাত খানিক পানি নাকি কমছে, বাট এক ফুট পানি কমে গেছে আরও। তাই পানি তো আবার ওদিক থেকে গোমতী নদী থেকে ওদিক থেকে আসতে আছে পানি। তারপর ওদিকে যাচ্ছি, ওদিকে গিয়ে আমরা নৌকা দিয়ে আগে খাবারগুলো ওইদিকে পাঠিয়ে দিয়েছি। তো এগুলো নৌকা দিয়ে নিয়ে যাচ্ছে। আর নৌকা এদিকে সমস্যা একটাই সংকট, নৌকার নৌকার সংকট বিশেষ করে, কারণ এদিকে নৌকা নাই। নৌকার জন্য খাবার মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে খুবই কষ্টকর হচ্ছে, মানে খুবই কষ্ট হচ্ছে খাবার, মানে প্রতিটা মানুষের বাড়িতে খাবার যে পৌঁছাইতেছে না, এরকম পরিস্থিতি এখানে এই যে দেখতে পারতেছেন। তারপর আমরা বাকশিমুল এসে পৌঁছাইছি, হাইটা হাইটা আসছি, আর নৌকা দিয়ে খাবার আসছে। আমরা হেঁটে হেঁটে গেছি, এরপরে হেঁটে হেঁটে যাওয়ার মিনিমাম পাঁচ ছ মিনিট পরে এসে খাবারটা পৌঁছাইছে। তারপর দেখতেছেন যে এদিকে নৌকা আস্তে আস্তে করে, নৌকার মধ্যে একজন লোক, ওই নিয়ে অনেক সবাই তো আর নৌকাটা ঠিক মতনও চালাইতেও পারে না, তাই পরে কষ্ট করে উনি অনেক হেল্প করছে। এদিকে যারা স্থানীয় মানুষ আছে খুবই ভালো মানুষ, তারা আমাদেরকে অনেক হেল্প করছে। যারা পায় নাই খাবার তাদেরকে বলে দিছে যে ওনারা পায় নাই বা এই দিকটার মধ্যে পায় নাই, বা যারা পাইছে তারা বলছে যে আমাদের কাছে খাবার আছে, যারা পায় নাই তাদেরকে দেন। খুবই ভালো হেল্প করছে। তো এই দেখতে পারতেছেন। তারপর এদিক থেকে আমরা আবারও খাবারগুলো এগুলো বিতরণ করছি, করে তারপরে আমরা আবার গাজীপুর পর্যন্ত এভাবে হেঁটে গেছি। হেঁটে যাওয়ার মানে হেঁটে গেছি, যাওয়ার পরেই আমাদের ঠান্ডাও লেগে গেছে।
এই পরিমাণ পানি তো খুবই খারাপ পানি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নৌকা উনি টেনে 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 অনেক কষ্ট করে গলা সমান পানি দিয়ে ভিজেও এগুলা নিয়ে আসছে অনেক কষ্টের পরে। যাক আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আর যারা কাছে কিনারা আছেন অবশ্যই মানুষের এই বিপদের দিনে যার যতটুকু সামর্থ্য আছে অবশ্যই অতটুকু দিয়ে হেল্প করার চেষ্টা করেন।
এ রনি, এটি কোন জায়গাটার মধ্যে রাখতাম আগে?
প্রায় আমরা আজকেও দেখেছি যে অনেক মানুষ আটকা পড়ে আছে, যা যাদেরকে উদ্ধার করা হচ্ছে তাদের ওদিকে গলা সমান পানি, নৌকার সমস্যা।
হ্যাঁ, কার গরু রাখবা নে? আচ্ছা, এটা লইয়া যাও, আগে লইয়া যাও, লইয়া পরে দিকে ইয়ে করে
শুধু মানে একটাই সমস্যা নৌকা, নৌকা বা নৌকা ছাড়া অনেক মানুষ দেখলাম যে খাবার নিয়ে যাইতে পারতেছে না, পরে এদিক থেকে খাবার অনেক মানুষ ফিরিয়ে ফিরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে, কারণ কি করবে পানির কারণে যাইতে পারতেছে না, এরকম সমস্যা, এরকম সংকটে। তাই সবার কাছে একটাই চাই, দেশের মানুষের এই পরিস্থিতি
দিয়ে দেবো একটু পরে, এগুলা দিয়ে দেয় কেমন আমরা সব।
সবাই এত খারাপ, এই খারাপ সময় সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষ যেন দূর দূরান্ত থেকে আসতে পারে।